উত্তর থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু সুগন্ধি ধান চাষ করা সম্ভব। আর এই সুগন্ধি ধান নিয়েই বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে চলছে গবেষণা। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে এবং এই বিশ্ববিদ্যালয়ে সুগন্ধি ধান প্রকল্পে দীর্ঘদিন ধরে গবেষণা করে চলেছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মৃত্যুঞ্জয় ঘোষ স্যার। বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে জেনে নেব এই সুগন্ধি ধান নিয়ে তিনি আমাদের কি জানাচ্ছেন। আচ্ছা স্যার, আমরা সুগন্ধি ধান বলতে সাধারণত গোবিন্দভোগকেই চিনে থাকি, এছাড়া আর কি কি সুগন্ধি ধান রয়েছে?
আমাদের পশ্চিমবঙ্গের সুগন্ধি ধান চাষের ইতিহাস দীর্ঘদিনের। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে গঙ্গা নদী দুটো ভাগে ভাগ করেছে, উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ। মোটামুটিভাবে দক্ষিণবঙ্গের সমস্ত সুগন্ধি ধানগুলিই ছোটো দানার, আর উত্তরবঙ্গের ছোটো সুগন্ধি ধানগুলি হচ্ছে মাঝারি দানার। দক্ষিণবঙ্গের অন্যতম সুগন্ধি ধানগুলি হলো গোবিন্দভোগ, রাঁধুনি পাগল, কালোজিরা, বাদশাভোগ, গোপালভোগ আর রাধাতিলক, এইগুলি। আর উত্তরবঙ্গের যেগুলো, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে তুলাইপাঞ্জি, কালোনুনিয়া এবং কাটারিভোগ।
আচ্ছা, এই সুগন্ধি ধানগুলো কি সব রকম পরিবেশে চাষ করা সম্ভব?
আমাদের পশ্চিমবঙ্গে ছটা কৃষি জলবায়ু অঞ্চল আছে এবং এই ছটা কৃষি জলবায়ু অঞ্চলের মধ্যে বিভিন্ন সুগন্ধি ধান বিভিন্ন অঞ্চলেই দীর্ঘদিন ধরে বংশানুক্রমেই চাষ হয়। ফলে বোঝাই যাচ্ছে যে প্রায় প্রত্যেকটি সুগন্ধি ধানের নিজস্ব কিছু কৃষি জলবায়ু নির্দিষ্ট অবস্থান রয়েছে, যেগুলোতে এটা দীর্ঘদিন ধরেই চাষ হয়।
আচ্ছা, আমরা যদি সুগন্ধি ধানের পুরোটার ওপর দেখি তো ফলন কোথায় বেশি দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে নাকি সুন্দরবন অঞ্চলে, কোথায় ফলন সব থেকে বেশি দেখা যায়?
আমরা যদি সুগন্ধি ধানের ফলন বলি তাহলে বলবো যে দক্ষিণবঙ্গের গাঙ্গেয় সমভূমি অঞ্চল এবং কিছুটা দামোদর অববাহিকা অঞ্চল, এই অঞ্চলে কিন্তু ফলন সর্বাধিক। এবং অপরদিকে তার পরের ফলনের হারের দিক দিয়ে আমরা বলতে পারি যে উত্তরবঙ্গটাকে আমরা দ্বিতীয় স্থানে রাখতে পারি। আর স্বাভাবিকভাবেই যে পশ্চিমাঞ্চলে যে রাঢ় অঞ্চল, সেই অঞ্চল এবং সুন্দরবন অঞ্চলে কিছুটা ফলন স্বাভাবিকভাবেই কম, কারণ আমরা সহজেই অনুমেয় যে মাটি এবং জলবায়ুর সেখানে কিছু সমস্যা আছে।
আচ্ছা, কোনো কৃষক যদি এই সুগন্ধি ধান চাষ করতে চান তো তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন এবং তারা যদি বীজ সংগ্রহ করতে চান সেটা তারা কোথা থেকে করতে পারবে?
প্রথম কথা হচ্ছে আমরা কৃষক বন্ধুদের এই পরামর্শই দেব যে পশ্চিমবঙ্গ হচ্ছে সুগন্ধি, দেশি সুগন্ধি ধান চাষ করার একটা আদর্শ জায়গা এবং কৃষক বন্ধুরা তার নিজস্ব জেলার বা নিজস্ব অঞ্চলের উপযোগী যে সুগন্ধি ধান, সেই ধান তারা চাষ করতে পারেন। এবং বর্তমানে আমাদের রাজ্যের দুটো কৃষি বিশ্ববিদ্যালয় এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর এবং কৃষি বিপণন দপ্তর সকলেই কিন্তু সুগন্ধি ধান চাষের প্রসারের ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছে গত প্রায় এক দশক ধরে। এবং যেহেতু সেই ধরনের সুযোগ সুবিধা মানে বীজ পাওয়া এবং প্রশিক্ষণ এবং প্রযুক্তি সহায়তা কৃষক বন্ধুরা পাচ্ছেন, ফলে আশা করা যায় যে সুগন্ধি ধানের প্রসার যেভাবে বাড়ছে, আগামী দিনে তা আরও বাড়তে থাকবে এবং এর বিপণন শুধুমাত্র রাজ্যের মধ্যে আটকে থাকবে না, দেশ এবং দেশের বাইরেও কিন্তু ছড়িয়ে পড়বে।
আচ্ছা, চাষ পদ্ধতির ব্যাপারে যদি আমরা দেখতে চাই তাহলে কি সুগন্ধি ধানের আলাদা চাষ পদ্ধতি দরকার হয়?
সুগন্ধি ধানের চাষ পদ্ধতি বা আমাদের দেশি, আমাদের যে উচ্চ ফলনশীল ধান চাষ যা আমাদের কৃষক বন্ধুরা আমন মরশুমে করে থাকেন, তার মধ্যে যে খুব বেশি তফাৎ আছে তা নয়। নির্দিষ্ট কয়েকটি তফাতের কথা যদি আমরা বলতে চাই তাহলে প্রথমেই বলতে হবে যে দেশি সুগন্ধি ধানগুলো হচ্ছে আলোক সংবেদনশীল। দ্বিতীয় কথা যে এইগুলি প্রায় সকলেই প্রায় 5 মাস সময়কাল লাগে, যা উচ্চ ফলনশীল ধানগুলোর থেকে কিছুটা হলেও বেশি। আর এর যেহেতু খাদ্যের চাহিদা কম, সেই জন্য স্বাভাবিকভাবেই এর যে আমরা যে সারের সুপারিশ মাত্রা সাধারণভাবে করা হয় সেটা কম। স্বাভাবিক একটা গড় হিসাবে আমরা বলতে পারি যে 40 থেকে 50 কেজি নাইট্রোজেন, 20 থেকে 25 কেজি ফসফেট এবং 20 থেকে 25 কেজি পটাশ হেক্টর প্রতি কিন্তু সাধারণভাবে সুপারিশ করা হয়। এছাড়াও আমরা যেটা বলতে চাই, যেহেতু দেশি সুগন্ধি ধান শুধুমাত্র রাসায়নিক সার নির্ভর চাষ করলে এই চাষের ফলন এবং গুণমান দুটোই কম হওয়ার সম্ভাবনা। ফলে কৃষক বন্ধুদের কাছে আমাদের নির্দিষ্ট পরামর্শ যে তারা যেন অবশ্যই এই ধান চাষের ক্ষেত্রে মূল সার হিসাবে জৈব সার অবশ্যই যেন তারা ব্যবহার করেন। যদি সম্ভব হয় তাহলে চাপানের ক্ষেত্রে তারা কেঁচো সার কিংবা তারা অন্য কোনো আমরা যে অয়েল কেক আমরা বলি সেই ধরনের তারা ব্যবহার করতে পারেন। এছাড়া যদি সম্ভব হয় তাহলে মূল সার হিসাবে জৈব সার ছাড়াও তারা যদি সবুজ সার হিসাবে ধইঞ্চার চাষ করেন তাহলে কিন্তু দেখা যায় যে এই ধরনের যে সুগন্ধি ধান, সেই ধানের ফলন এবং গুণমান উভয় বৃদ্ধি পাবে।
আচ্ছা, আর একটা কথা যে খারিফ মরশুমে কি এই চাষটি করা সম্ভব সুগন্ধি ধান চাষ? আর সেক্ষেত্রে খারিফ মরশুমে করলে কৃষকরা কতটা সফলতা পাবেন?
না, এই সমস্ত দেশি সুগন্ধি ধানে কিন্তু একমাত্র আমন বা খরিফ মরশুমে চাষ হয়। আমি আগেই বলেছি যে এটা যেহেতু আলোক সংবেদনশীল ধান, ফলে এটা কিন্তু এগুলো কোনোটাই কিন্তু বোরো মরশুমে চাষ করা যাবে না, মানে এক মরশুমের ফসল। ফলে কৃষক বন্ধুরা কখনোই যেন বোরো মরশুমে এই ধান চাষের উদ্যোগ না গ্রহণ করেন।
সফলতা কেমন পাবেন?
কোনটা?
মানে এই চাষের ক্ষেত্রে কেমন সফলতা আর কি পাবেন কৃষকরা যদি কেউ নতুনভাবে শুরু করতে চায়?
হ্যাঁ, কৃষক বন্ধুরা যারা নতুনভাবে শুরু করতে চাইছেন তাদেরকে আমার পরামর্শ যে আপনারা আপনাদের যে ব্লকের যে সহকৃষি অধিকর্তা আছেন তার সঙ্গে আপনারা যোগাযোগ করুন, অথবা আপনার জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রে আপনারা যোগাযোগ করতে পারেন, সেখান থেকে আপনারা সুপরামর্শ পাবেন। এছাড়া আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের যে বাংলার সুগন্ধি ধান প্রকল্প, তার সঙ্গে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে নিশ্চয়ই আপনাদেরকে আমরা বীজ এবং প্রযুক্তি সহায়তা অবশ্যই আমরা দেব।
আপনারা শুনে নিলেন সুগন্ধি ধান চাষের ক্ষেত্রে কি কি সতর্কতাগুলো অবলম্বন করা দরকার এবং এই সুগন্ধি ধান চাষের সফলতার মাত্রা কিন্তু যথেষ্টই থাকে। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে অবশ্যই লাইক করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।